বলতেছিলেন যে দাউদ আলাইহিস সালামের একটা মন্ত্রী ছিল, বুজুর্গ মন্ত্রী। তো দাউদ আলাইহিস সালাম যখন মারা গেলেন তখন এই মন্ত্রীটা সোলাইমান আলাইহিস সালামের মন্ত্রী হলেন। তো সোলাইমান আলাইহিস সালামের যখন মন্ত্রী হলেন তো তার সাথে ছিলেন, একদিন একটা আগন্তুক লোক আসলো অপরিচিত, যাকে ওই বুজুর্গ মন্ত্রী চিনতে পারেনি। সোলাইমান আলাইহিস সালামের এক মজলিসে কথা বলছিলেন, তার সাথে এসে কথোপকথন করলেন, কিন্তু ওই লোকটা কথা বলতেছেন সোলাইমান আলাইহিস সালামের সাথে, আর বুজুর্গ মন্ত্রী বলতেছেন তাকিয়ে আছে আমার দিকে, বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। আমি তাই ভয় পেয়ে গেলাম। যখন লোকটা চলে গেল তখন আমি সোলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর নবী, জি কে ও? সোলাইমান আলাইহিস সালাম বললেন, ও মালাকুল মাউত। ওকে, মালাকুল মাউত। এই কথা যখন বলেছে তখনই আমার শরীরের সমস্ত পশমগুলো দাঁড়িয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছি। বলে কি মালাকুল মাউত আমার দিকে বড় বড় করে তাকিয়েছিল কেন? এই ভয়ের কারণে। তাই আমি সোলাইমান আলাইহিস সালামকে বললাম, বাতাস তো আপনার কথা শোনে, জি, তাহলে আপনি একটু বাতাসকে বলে দেন না। কি বলবো? বাতাস যেন আমাকে হিন্দুস্থানের একটা জায়গায় রেখে আসে। আচ্ছা ঠিক আছে বাতাস, জি যাও তো আমার বুজুর্গ এই মন্ত্রীকে হিন্দুস্তানের জায়গায় রেখে আসো। আচ্ছা ঠিক আছে, বাতাস নিয়ে তাকে চলে ওই জায়গায় রেখে আসলো। পরের দিন আবার যখন মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলেন তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই মালাকুল মাউত, জি গতকালকে তো তুমি আমার মন্ত্রীকে ভয় পেয়ে দিয়েছিলে, কেন তুমি এত বড় বড় করে মন্ত্রীর দিকে তাকিয়েছিলে? তখন মালাকুল মাউত জবাব দিচ্ছেন, আল্লাহর নবী, আল্লাহ তাআলা বলেছে আগামী কালকে জোহরের নামাজের পরে হিন্দুস্থানে আমি তার রুহু জান কবজ করব। তা আমি চিন্তা করছি কিছুক্ষণ পরে হিন্দুস্তানে জোহরের নামাজের পরে তার জান কবজ করব, আর ও হলো আপনার কাছে। তাই আমি চিন্তা করতেছি ও যাবে কখন আর আমি যাব কখন আর রুহু কবজ করব কখন, এই চিন্তা। তো তুমি কি করলে? আমি ওই জায়গায় চলে গেলাম, গিয়ে দেখি ও আমার জন্য অপেক্ষা করতেছে। তার মানে কি, সুলাইমান আলাইহিস সালাম বাতাস দিয়ে পাঠিয়ে দিয়েছে। তার মানে ওই জায়গায় গিয়েই তার মৃত্যু হয়েছে। একটা মানুষের মৃত্যু যদি এরোপ্লেনে বিমানে লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি জাহাজে লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি গাড়িতে, বাসে, প্রাইভেট কারে অথবা অন্য কোনো মোটর সাইকেলে লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি সাইকেলে লেখা থাকে, ভ্যানে লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি আগুনে লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি সমুদ্রের মধ্যে লেখা থাকে, আসমানের উপরে লেখা থাকে অথবা আসমানের কোনো জায়গায় লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি বিল্ডিং এর নিচে ধসে পড়ায় লেখা থাকে, একটা মানুষের মৃত্যু যদি ওই যে বলে না যে আজকে ওই বিমানে না গেলে এমনটা হতো না, ও যদি জোরে মোটর সাইকেল না চালাতো তা হতো না, আরে ও মরবে, ওর মরণ জোরে মোটর সাইকেল চালানোতে, তাই ও জোরে মোটর সাইকেল চালিয়েছে। তার মানে যার মৃত্যু যেখানে তার মৃত্যু সেখানে হবে। এটাই আকীদা, এটাই বিশ্বাস, এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস, ঠিক না? তার মানে আপনার মৃত্যু যেখানে আছে তা হবেই। জিবরাইল আমিন তাই বললেন, যতদিন খুশি জীবন যাপন করুন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন।